যে পঁচিশটা চব্বিশ নাম্বার তার, আর এইটা হচ্ছে যে তেইশ নাম্বার। এই তার দোনোটা এটার ভিতরে প্রবেশ করব। এখন বর্তমানে আপনার প্রবেশ করতেছি চব্বিশ। ফুল ভিডিও আপনাদের আমি দিব শুরু থেকে শেষ পর্যন্ত। এটা আঠারোশো এম্পিয়ারের একটা মোটর, এটা মাটির নিচে থাকে, বোরিং এ থাকে, আপনার চারতলা পাঁচতলা পর্যন্ত পানি উঠে এই পাম্পটা। আশা করি দেখবেন কিভাবে কাজ করি, শুরু থেকে শেষ দেখা।